এক ছিল ছোট্ট মেয়ে, নাম তার দীপা। দীপা খুব কৌতূহলী, সবকিছু জানতে আর খুঁজে বের করতে ভালোবাসত। তার গ্রামটা ছিল সুন্দর, কিন্তু অন্ধকার হলে একেবারে নিস্তব্ধ হয়ে যেত। একদিন দাদু দীপাকে বললেন, আমাদের গ্রামের ওপারে এক আলোভূমি আছে। সেখানে এক জাদুর লণ্ঠন আছে, যা গ্রামের অন্ধকার দূর করতে পারে। কিন্তু সেটা পেতে হলে সাহস আর ভালো মন থাকতে হবে। এই কথা শুনে দীপার মনে হল,
যদি আমি সেই লণ্ঠনটা খুঁজে পাই, তাহলে পুরো গ্রাম আলোকিত হয়ে যাবে।
তাই পরের দিন সকালে দীপা তার প্রিয় পাখি টুকটুকিকে নিয়ে রওনা দিল আলোভূমির দিকে। রাস্তাটা ছিল কঠিন, কখনো পাথরের রাস্তা, কখনো কাঁটায় ভরা ঝোপ। কিন্তু দীপা হাল ছাড়ল না। কিছুক্ষণ হাঁটার পর সে এক মস্ত বড় বটগাছের নিচে পৌঁছাল। সেখানে এক বুদ্ধিমান খরগোশ বসেছিল। খরগোশ বলল,
যদি লণ্ঠন খুঁজতে চাও, তবে আমাকে এক প্রশ্নের উত্তর দাও। কি এমন জিনিস যা তুমি যতই বেশি দাও ততই বাড়ে?
দীপা একটু ভাবল আর বলল,
ভালোবাসা।
খরগোশ খুশি হয়ে বলল,
তুমি সঠিক উত্তর দিয়েছ। এবার তুমি পথ পাবে।
খরগোশ একটা রহস্যময় আলোর দিক দেখিয়ে দিল। দীপা সেই পথে এগোতে লাগল। কিছুক্ষণ পর সে পৌঁছাল এক চকচকে পাহাড়ের কাছে। পাহাড়ের মাঝখানে একটা দরজা দেখা গেল। দরজার সামনে এক বৃদ্ধ লোক দাঁড়িয়েছিল। বৃদ্ধ লোকটি বলল,
এই লণ্ঠন পেতে হলে তোমাকে একটা কাজ করতে হবে। বলো, তুমি কিভাবে এটি ব্যবহার করবে?
দীপা ভাবল আর বলল,
আমি এই লণ্ঠন দিয়ে আমাদের গ্রাম আলোকিত করব, যাতে কেউ আর অন্ধকারে ভয় না পায়।
বৃদ্ধ লোকটি হাসল আর বলল, তোমার মন পরিষ্কার আর ইচ্ছা ভালো। তুমি এই লণ্ঠনের যোগ্য। দীপা লণ্ঠন নিয়ে গ্রামে ফিরে এল। লণ্ঠন জ্বালাতেই পুরো গ্রাম ঝলমল করে উঠল। সেই দিন থেকে গ্রামে আর অন্ধকার থাকল না। সবাই দীপাকে ভালোবাসা আর কৃতজ্ঞতায় ভরিয়ে দিল।